আসসালামু আলাইকুম দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় স্বাগত জানাচ্ছি। আমি সাথে আছি রাহিদ। আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পুরান ঢাকা থেকে। প্রতিদিন আপনাদেরকে মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গার বিভিন্ন খবর এবং বিভিন্ন জিনিসপত্র দেখিয়ে এসেছি। আজকে এসেছি আমরা বাংলাদেশের যে পুরান রাজধানী ঢাকা, ঢাকার সেই পুরান পুরান ঢাকায় জয় জাইতুন বিরিয়ানি হাউসে। এখানে আমরা এসেছি স্পেশাল যে কাবলি পোলাওটি আছে সেই কাবলি পোলাওটি রিভিউ দেওয়ার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে স্পেশাল কাবলি পোলাও যেটা আফগানিস্তানে পাওয়া যায় সেটা এখন আমাদের বাংলাদেশের এই পুরান ঢাকার জাইতুন বিরিয়ানি হাউসেও পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখছি যে এই যে সন্ধ্যা থেকে আমরা ইফতারির আগ পূর্ব মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছে এবং আমরা দেখেছিলাম যে বিভিন্ন প্রচুর ভিড় ছিল এখানে। এখন ইফতারির পরের সময় তাই কিছুটা ভিড় কম রয়েছে। আমরা আপনারা যেটা দেখছেন সেটাই হলো যে কাবলি পোলাও, এবং আমরা কাবলি পোলাওটার বিষয়ে তাদের তার কাছ থেকে জানবো। আসলে আপনার এই কাবলি পোলাওটার আপনাদের এখানে কিভাবে তৈরি করা হয় এবং বিষয়টা আমাদের পুরোটা একটু বলবেন।
কাবলি পোলাও হচ্ছে একটা ডিফেক্ট খাবার, এটা পুরোটা বলতে হলে মহাজন বলতে পারবে। হ্যাঁ, এটার রেসিপিটা ভিন্ন। এটা হচ্ছে মূলত আফগানিস্তানি পেশোয়ারি খাবার। খাবারটা মূলত আফগানিস্তানি পেশোয়ারি খাবার। আফগানি কাবলি পোলাওটা একটু ডিফারেন্ট। এটা কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও এ ধরনের কোনো খাবার না, এটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। আপনি ডিফারেন্ট কোনো স্বাদ যদি চান তাহলে কাবলি পোলাওটা ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা ময় মশলা খুব সীমিত থাকে। হ্যাঁ, স্পেশাল ময় মশলা কিছু কিছু থাকে, ঘি থাকে। এটা উন্নত মানের যে মাংসটা আপনার, এটা আপনার খাসির মাংসটা এটা বয়েল দেওয়া হয়, ওই বয়েলের পানিতে চালটা আপনার দম দেওয়া হয়। রাইস কাবলি পোলাওর বৈশিষ্ট্য হচ্ছে বড় বড় মাংস, কাবলির খাসির বড় বড় মাংস থাকবে, বেশি পরিমাণ খাবার থাকবে, এটা একটা বৈশিষ্ট্য আছে। কাবলি পোলাওটা একটু ব্যতিক্রম, এটা পুরোপুরি বলতে পারবে মহাজন, আমি এটা শুনতে পুরোপুরি বলতে পারবো না। এছাড়া
আর এই ছাড়া এই যে আপনার দোকানে কাবলি পোলাও ছাড়া আর কি পাওয়া যায়, কি কি খাবার পাওয়া যায় আমরা একটু জানবো।
আসলে পুরান ঢাকা মানে খাবারের রাজা, পুরান ঢাকা মানে রাজকীয় খাবার, পুরান ঢাকা মানে সবার সেরা। পুরান ঢাকার মধ্যে যে ধরনের খাবার পাওয়া যায় মূলত অন্য অন্য জায়গার মধ্যে নিউ টাউনের মধ্যে এ কোয়ালিটি খাবার পাবেন না। যেমন আমাদের এখানের মধ্যে আপনার অনেক রকমের খাবার আছে, যেমন আস্ত খাসির মুরগি আছে, জামাই মুরগি, আস্ত খাসির লেগ রোস্ট আছে, আস্ত মোরগ পোলাও আছে, মুরগির সিঙ্গেল রোস্ট আছে, স্পেশাল গরুর কালিয়া ভুনা আছে, গরুর রেজালা আছে, আস্ত মুরগির কুরমা থাকে। এছাড়া বিভিন্ন অনেকগুলো আইটেম আছে যা একটু আনকমন, ব্যতিক্রম, একটু ডিফারেন্ট বা অন্যরকম যদি খেতে চান তাহলে জাইতুন বিরিয়ানি হাউজের মধ্যে আসবেন। জাইতুন বিরিয়ানি হাউজের মধ্যে আসলে বিভিন্ন কোয়ালিটির রকম খাবার থাকে। আপনি যদি
আমরা আমরা একটু আপনার কাছ থেকে দেখবো যে আসলে এই যে আপনার যে কাবলি পোলাওটা যেটার এত সুনাম এবং এত ডাক নাম এবং এত এই প্রশংসা করলেন, সেই মাংস বড় বড় মাংস পিস বললেন, আসলে এটা কতটুকু আপনার আমাদেরকে একটি এক প্লেট একটু সার্ভ করে দেখাবেন, আমরা এটা দেখবো এবং দর্শকদেরকেও দেখাবো।
দর্শক, আপনারা দেখছেন যে কাবলি পোলাও পুরান ঢাকায় বর্তমানে যে প্রিয় খাবারটি রয়েছে পুরো মানুষের, এবং সারা বাংলাদেশ থেকে এখানে অনেক মানুষ এসে থাকে এই খাবারটি খাওয়ার জন্য, এই কাবলি পোলাওর জন্য। এর বিশেষত্ব রয়েছে, এতে তেল কম থাকে এবং মাংসের পিসটা অনেক বড় থাকে। তারপর বিভিন্ন বাদাম, কিশমিশ, তারপর ঘিয়ে ভাজা গাজর, আরো অনেক কিছু দিয়ে এই খাবারটা তৈরি করে এবং সার্ভ করা হয়। সুন্দর করে প্লেটটি সাজানো হয় তাদের, তার যার জন্য এটি বিখ্যাত হয়ে উঠেছে বর্তমান বর্তমানে এই পুরান ঢাকার মধ্যে। আপনারা দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কিন্তু এই যে খাবারের প্লেটটি সাজানো হচ্ছে এবং এখানে যে দেওয়া হচ্ছে, তারপর কাজু বাদাম, এখানে কি কোনো বাদাম ইয়া কি কি দেওয়া আছে একটু আমাদেরকে
হ্যাঁ, এখানের মধ্যে আছে বাদাম দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, গাজর দেওয়া আছে, সম্পূর্ণ ঘিয়ে ভাজা।
দেখাবো যে এখানে কি কি খাবার রয়েছে, আমরা তার কাছ থেকে জানবো। এটা আসলে কি, এই যে এটা বড় যেটা,
বড়টা হচ্ছে খাসির লেগ রোস্ট, আস্ত খাসির লেগ রোস্ট।
এটা কতটুকু ওজন এবং দাম কত আসলে,
এটা হচ্ছে হাফ কেজি প্লাস, সাড়ে পাঁচশো গ্রামের একটি খাসির রান, এক বোল পোলাও, তিনটা ডিম সহ তিনজনের খাবার আটশো তিরিশ টাকা, ফ্যামিলি প্যাকেজ।
এটার ওজন কতটুকু হয়?
ওজন আপনার ওজন হয় হাফ কেজি সাড়ে পাঁচশো গ্রাম এরকম, হাফ কেজি প্লাস।
আমরা দেখছি পাশেই রয়েছে এটা,
এটা হচ্ছে হাফ চিকেন মাসালা পোলাও। এটা হলো একটা আস্ত চিকেনের অর্ধেক চিকেন মাসালা পোলাও। একটা আস্ত চিকেন অনেকে শেষ করতে পারে না, ওনাদের জন্য একটা হাফ চিকেনের ব্যবস্থা করা আছে।
এটার দাম কিরকম?
এটা একজনের পোলাও সহ দুইশো টাকা।
এইটা কি এটা?
এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা সেরা খাবার। এটা হচ্ছে গরুর মাংসের কালিয়া ভুনা। এটা আপনার গরু, দেশি গরুর মাংসের ভুনা মাংস দিয়ে সাদা পোলাও দিয়ে, এটা স্বাদই অন্যরকম। এটা আপনার কালিয়া মানি সেই স্বাদ, একটু অন্যরকম টেস্ট।
তারপরে আরেকটা দেখছি, এই এই এইটা কিসের মাংস আসলে?
এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে মাটন রেজালা পোলাও। এটা দু পিস মাংস থাকবে, সাথে একজনের পরিমাণ পোলাও থাকবে। এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা একজনের পারফেক্ট খাবার।
আর তারপরে দেখছি আস্ত মুরগি দেখা যাচ্ছে এখানে, আসলে এটা কিভাবে বিক্রি করা হয় এবং এটার দাম কত আপনার এখানে?
আস্ত মুরগিটাও হচ্ছে এটা একটা পুরান ঢাকার ঐতিহ্য। ওখানে আপনার আস্ত মুরগি একজনের পোলাও সহ তিনশো টাকা, আর তিনজনের পরিমাণ পোলাও সহ তিনশো ষাট টাকা, তিনশো চারশো তিরিশ টাকা, সরি চারশো তিরিশ টাকা তিনজনের খাবার সহ একটি আস্ত মুরগির রোস্ট। আর সিঙ্গেল হলো একটা আস্ত মুরগির রোস্ট একজনের পোলাও সহ তিনশো টাকা, জামাই মুরগি।
দর্শক, আমরা দেখছিলাম যে তার দোকানে যে জয়তুন বিরিয়ানি হাউসে যে খাবারগুলি পাওয়া যায় তো সেইগুলি আমরা দেখছিলাম। এখন আমরা কথা বলবো এখানে আগারগাঁও থেকে তারা খাসির লেগ রোস্ট খাওয়ার জন্য এসেছে, তো আমরা একটু তাদের সাথে কথা বলবো যে আপনারা কি খেলেন, কি খেয়ে খেলেন এখানে এসে,
আমরা আসলে খাসির রোস্ট প্যাকেজ টাকার নিচে, এটা ওভারঅল ভালো আলহামদুলিল্লাহ, প্রাইস রেঞ্জ অনুযায়ী ভালো।
আপনারা কোথায় থেকে এসেছেন এখানে,
আমরা হচ্ছে আগারগাঁও থেকে আসছি, আমরা রিভিউ দেখে আসছি এখানে খেতে। তো আমরা এসে এখানে খাসির লেগ রোস্ট প্যাকেজ যেটা, সেটা অর্ডার করি, তিনজনে খাওয়ার জন্য আসছিলাম আর কি।
খাবারটা কিরকম ছিল একটু যদি আপনি
হ্যাঁ, খাবারটা ভালো ছিল, আমরা যেরকম এক্সপেকটেশন করছিলাম সেরকমই খাবার পেয়েছি। একটু গরম হলে ভালো।
যে এই যে আপনারা যে খাবারটা খেলেন এটা আসলে দশে কত দিবেন, এর রেট দিবেন আসলে?
সে সাত আট দেওয়া যায়, ভালো, আট দেওয়া যায়।
এবং যারা দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন এই যে পুরান ঢাকার জাইতুন বিরিয়ানি হাউসের সম্পর্কে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, পুরান ঢাকার এই জাইতুন বিরিয়ানি হাউসে আসেন, খেয়ে যান, খাবার মান ভালো, খেয়ে মোটামুটি মানে ভালো লাগছে, ওভারঅল সব কিছুই ভালো। দর্শকদের বলবো এসে খেয়ে যান, ইউনিক খাবার, লেগ রোস্ট।
দর্শক, এতক্ষণ দেখছিলেন যে পুরান ঢাকার জাইতুন বিরিয়ানি হাউস থেকে আমরা দেখাচ্ছিলাম আপনাকে যে কাবলি পোলাও এবং খাসির লেগ রোস্ট, যেটির ওজন প্রায় আধা কেজির উপরে, আধা কেজির মতো হয়, এবং এইটি দিয়ে পুরো তারা এখানে বিক্রি করছেন। এবং সবচেয়ে বেশি যেটি জনপ্রিয় হয়ে উঠেছে এই জাইতুন হাউজের সেটা হলো কাবলি পোলাও, বড় সাইজের একটি খাসির মাংস এবং বিভিন্ন রকমের বাদাম দিয়ে, তারপর গাজর, ঘিয়ে ভাজা গাজর দিয়ে যেই ডিসপ্লে তারা করেছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ডিসপ্লের কারণ দেখে আপনারা বুঝতে পারছিলেন যে আসলে খাবারটি খুব মজাদার হবে। এবং আমরা যারা খাচ্ছে তাদের কাছ থেকেও জানলাম যে খাবারটি কিরকম হয়েছে। দর্শক, যারা দেখছেন এবং যারা চিন্তা করছেন যে এই রমজানে ইফতারে করার জন্য, তারা তারা এখানে আসতে পারেন এবং এখানে এসে এই কাবলি পোলাওটি খেয়ে দেখতে পারেন। এই ঠিকানাটা হচ্ছে নবাবগঞ্জ বাজার সংলগ্ন যে লালবাগ, ঢাকা বারোশো এগারো নাম্বার। এখানে এসে আপনি ইয়া করতে পারেন এবং এটাই তাদের প্রথম শাখা যতটুকু আমরা জানি। এবং এখানে এসে আপনারা শেষ খেয়ে দেখতে পারেন এবং যাচাই করতে পারেন। সব এই ছিল আমাদের কাছে পুরান ঢাকার জাইতুন বিরিয়ানি হাউস থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ রাহেদ হোসেন।